আমার পরিবারের সকলকে জানাই আমার অন্তরের শ্রদ্ধা ও নমস্কার। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Manjusri USA প্রবাসে বাঙালি আরেকটি নতুন মিউজিক ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমরা গাইব মায়ের গান, shyama Mayer Gaan, Kali Mayer Gaan, তারা মায়ের গান। একই রঙ্গে কত রূপ মা তোমার। যদি একদিকে হয় পৃথিবী আর অন্যদিকে মা, মাকেই শুধু চাইবো আমি, অন্য কিছু নয়। মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন। আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। আজকে আমার নিবেদন shyama Mayer Gaan. চলুন শুরু করা যাক। মায়ের পায়ের জবা হয়ে উঠে না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠে না ফুটে মন। তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়া বরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠে না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠে না ফুটে মন। তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়া বরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়া বরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠে না ফুটে মন। মা আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরাই যায় মা। আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরাই যায় মা। জনমের সুদে ডাকি গো মা তোরে, জনমের সুদে ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলই ফুরাই যায় মা, আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরাই যায় মা। জনমের সুদে ডাকি গো মা কোলে তুলে নিতে আয় মা। যদি একদিকে হয় পৃথিবী আর অন্যদিকে মা, মাকে শুধু চাইব কাছে, অন্য কিছু নয় আমার মা গো মা। তুমি ছাড়া এ পৃথিবী ভালো লাগে না আমার মা গো মা। তুমি ছাড়া এ পৃথিবী ভালো লাগে না। যদি একদিকে হয় পৃথিবী আর অন্যদিকে মা।
আজকের মতো মিউজিক ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য রইল শুভেচ্ছা আর শুভকামনা। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। আজকে আমার নিবেদন ছিল shyama Mayer Gaan, তারা মায়ের গান। আপনাদের কেমন লাগলো আমাকে একটু জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই মিলে চলুন একবার বলি, জয় শ্যামা মায়ের জয়, জয় কালী মায়ের জয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।